ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করেন পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্যপুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই Shrimad Bhagwat Geeta. বন্ধুরা, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম গীতার চতুর্থ অধ্যায় নিয়ে। আজ করব গীতার পঞ্চম অধ্যায়। মনন সমৃদ্ধ হোক ঈশ্বরের জয়গানে। Shrimad Bhagwat Geeta পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ। অর্জুন পুনরায় ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে সর্বেশ্বর কৃষ্ণ, তুমি কর্ম পরিত্যাগ করতে বলে আবার কর্মযোগকেই শ্রেষ্ঠ বলে উল্লেখ করছো। এদের মধ্যে কোনটি শ্রেষ্ঠ আমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলো। অর্জুনের এইরূপ বাক্য শুনে শ্রী ভগবান অর্জুনকে বিস্তারিতভাবে ব্রহ্মবিদ যোগীদের বিষয় বোঝাতে লাগলেন। তিনি বললেন,
যারা যোগ সাধন করে ব্রহ্ম সনাতনকে জ্ঞাত হয়েছেন, তারা সকল কর্ম ভগবানে অর্পণ করে থাকেন। হে অর্জুন, এটা নিশ্চয়ই জানবে, জ্ঞানী সকল জ্ঞান পথে চালে যে স্থানে উপনীত হন, কর্মযোগীগণও কর্মপথে সেই পরম স্থানে উপস্থিত হতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বুঝিয়ে বললেন, তিনি ঈশ্বরের উদ্দেশ্যে কর্ম করে থাকেন, তিনি কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং পরম শান্তি লাভ করে থাকেন। আর যিনি স্বীয় উদ্দেশ্য সাধনের কামনা নিয়ে কর্ম করে থাকেন, তিনি কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়েন। বাড়ির মধ্যে পদ্মপত্র জন্মেও যেমন ওই পদ্মপত্রে জল স্পর্শ করে না, সেরূপ যিনি মনে কোনো কামনা না রেখে কর্মফল আমাকেই সমর্পণ করে থাকেন, তিনি পাপ কর্মে লিপ্ত হন না। অতএব কর্মযোগ শ্রেষ্ঠ যোগ বলে অবশ্যই জানবে।
প্রকৃত কর্মযোগী হলেন নিত্য সন্ন্যাসী, কারণ তিনি সকল ক্ষেত্রেই অনুরাগ ও বিদ্বেষহীন থাকেন। এমনকি যার প্রতি তার সামান্যতম দ্বেষের সম্ভাবনা দেখা দেয়, তিনি আগেই তার সেবায় ব্রতী হন। কোনো প্রাণী, বস্তু, পরিস্থিতিতেই তার রাগ বা দ্বেষ উৎপন্ন হয় না। তিনি দ্বন্দ্বাতীত হয়ে অবস্থান করেন। কোনো রকম অহং, অভিমান বা আত্মপ্রসাদ তার থাকে না। তার কোনো বিষয়ে আকাঙ্ক্ষা থাকে না। কর্ম জড়, তাই কর্ম সকাম বা নিষ্কাম হয় না।
কর্মকর্তা সকাম বা নিষ্কাম হয়ে থাকেন। আকাঙ্ক্ষাহীন কর্মযোগী জগতের সেবাতে যে কোনো কর্মই করুন না কেন তার কর্মফল উপজিত হতে পারে না। জগতের সেবায় নিমগ্ন কর্মযোগীর জগৎ সংসারের সাথে কোনো সম্পর্ক না থাকায় তার মধ্যে রাগ দ্বেষ থাকতে পারে না। এটি সন্ন্যাস। এইরূপ যোগী সহজেই সিদ্ধি লাভ করেন এবং নিত্য সন্ন্যাসী হিসেবে পরিগণিত হন। অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলি কারো চাওয়া বা না চাওয়ার উপর নির্ভর করে না। এগুলি প্রারব্ধ, অর্থাৎ পূর্বেকার কর্মফল অনুযায়ী আসে এবং যায়। কর্মযোগী এটি দৃঢ়তা সহ জানেন বলে সহজেই তিনি রাগ দ্বেষরূপ দ্বন্দ্ব হতে মুক্ত হয়ে সমত্বে স্থিত থাকতে পারেন। তার অহংভাব পরমাত্মাতে লীন হয়ে যায়। দ্বন্দ্বাতীত যোগীর আসক্তিহীনতাই পরমাত্মা প্রাপ্তির দৃঢ় ইচ্ছাকে প্রবল করে। রাগ দ্বেষই সংসার বন্ধনের কারণ। কর্মযোগ, জ্ঞানযোগ ও ভক্তিযোগগুলি রাগ দ্বেষ মুক্ত করে দ্বন্দ্বাতীত করায়। দ্বন্দ্বাতীত হলে মুক্তি আসে ও পরমাত্মা প্রাপ্তি হয়। মানুষের পরম তত্ত্বের তৃষ্ণা থাকে এবং এই জগৎ সংসারে রুচি থাকে। পরমাত্মা অবিনাশী, সংসার বিনাশশীল। এটি প্রকৃত দ্বন্দ্ব, একেই দূর করতে হবে। আমার এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।